কোনো রকম আটা বা ময়দা মাখার ঝামেলা ছাড়াই সকালে হাতে যদি একদমই সময় কম থাকে আর যদি হালকা খিদে পায় তাহলে কিন্তু এই রেসিপিটা বানাতে পারো। খুব চটজলদি বানিয়ে নেওয়া হয়ে যায় আর উপকরণ লাগে কিন্তু খুবই কম। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো আজকের রেসিপিটা শুরু করার জন্য এখানে একটা ছোট মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে নিচ্ছি এরকম ছোট বাটির হাফ বাটি সুজি। ওজন হিসাবে এখানে 50 গ্রাম মতন সুজি রয়েছে, তোমরা চাইলে পরিমাণটা বাড়াতে পারো। 50 গ্রাম সুজি নিয়েছিলাম আর তার সঙ্গে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। তো সুজি আর জলটা চেষ্টা করবে সম পরিমাণে ব্যবহার করার, এতে করে কিন্তু মিশ্রণটা একটা স্মুথ পেস্ট তৈরি হবে। আমি এখানে কিছুটা পরিমাণে জল দিয়েছিলাম, তারপরে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। সুজি আর জলটাকে দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেওয়ার পর একটা ছোট বাটির মধ্যে মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। আর দেখো মিশ্রণটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে, খুব বেশি পাতলাও হবে না আবার একেবারে ঘনও হবে না। মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়েছিলাম, এতে করে কিন্তু বাকি মিশ্রণটা নষ্ট হবে না। অল্প করে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। এবার সব শেষে এর মধ্যে অ্যাড করতে হবে অল্প পরিমাণে বেকিং পাউডার। একদম সামান্য পরিমাণে বেকিং পাউডার অ্যাড করতে হবে, এতে করে কিন্তু মিশ্রণটা অনেকটা নরম তুলতুলে হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা দেখতে দেখতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও যে আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা কিন্তু একদম রেডি। এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে কিছু সবজি আমি কেটে রেখেছিলাম, যার মধ্যে রয়েছে কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। সবজির পরিমাণটা আমি এখানে একদম অল্প করে নিয়েছিলাম, যেহেতু পরিমাণটা কম করব। তো এবার অন্যদিকে গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা বসিয়ে খুব ভালো করে গরম করে তারপর দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। 1 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম। তো তেলটাকে গরম করে সম্পূর্ণ সুজির ব্যাটারটাকে কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর ব্যাটারটাকে এইভাবে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনা আপনি ছড়িয়ে যাচ্ছে। সম্পূর্ণ সুজির ব্যাটারটাকে দিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম আর ফ্লেমটা কিন্তু এ সময় লোতে করে দিয়েছিলাম। তারপরে ওপর দিয়ে টেস্টের জন্য অ্যাড করতে হবে অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে জিরের গুঁড়ো আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে ব্যাটারের মধ্যে কিন্তু নুনটাকে দিয়ে মিক্স করতে পারো। টেস্টের জন্য সমস্ত মশলাগুলোকে ছড়িয়ে দিয়েছিলাম। এবারে যে সবজিগুলোকে আমরা মিহি করে কুচিয়ে রেখেছি তার থেকে অল্প অল্প করে সবজি এভাবে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সবজিগুলোকে এইভাবে অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু রেসিপিটা দেখতে কালারফুল লাগবে, বাচ্চারা কিন্তু খেতে ভীষণই মজা পাবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে অল্প অল্প করে সমস্ত সবজিগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর লঙ্কার পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা ঝাল মতন ব্যবহার করবে। এবার সবশেষে এর মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। একটা ডিম ভেঙে নিয়ে তারপরে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে।
আলতো হাতে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম সমস্ত সবজির সঙ্গে। এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেওয়ার পর এটাকে আমরা সাবধানে উল্টে দেব। খুব সাবধানে একটা স্প্যাচুলার সাহায্যে উল্টে দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে রাখছি মোটামুটি 2 থেকে 3 মিনিট। এতে করে কিন্তু সবজিগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু একদম প্রপারভাবে কুক হয়ে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার 1 থেকে 2 মিনিট একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপরে ফ্লেমটাকে বন্ধ করে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। সকালে ব্রেকফাস্টের জন্য হোক অথবা সন্ধেবেলায় হালকা খিদে পেলে মুখরোচক কিছু বানাতে চাইলে আর অবশ্যই কিন্তু আজকের এই সুজি ডিমের মুখরোচক স্ন্যাক্সটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।